জীবনটা যে এত কষ্ট। আপনারা যারা ঢাকা চট্টগ্রাম থেকে ঘুরতে আসেন, পাহাড়টা সুন্দর, পাহাড়ে মজা, আসেন, পাহাড়ে এক সপ্তাহ থাকেন, তারপরে বুঝবেন পাহাড়টা কি, কোথায় বাগান, কোথায় দোকান, কোথায় বাড়ি, বাচ্চাদের স্কুল কোথায়, এক সপ্তাহ থাকলে বুঝবেন। এই যে, এই যে, এই যে, এই যে, বৌদি কিন্তু বড়টা ছিঁড়ে ফেলতেছে আম।
কিন্তু একটাতে 2.5 লাখ।
1 লাখ টাকার আম। 2.5 লাখ টাকার আম। ওরে বাবা রে বাবা।
টাকা নাকি বিক্রি করা
হ্যাঁ, যাদের টাকা পয়সা নাই এই বাগানে চলে আসেন, এক একটা 2.5 লাখ। এটা ছোট, কমসে কম 50,000 টাকা হবে, দুইটা 1 লাখ।
হ্যাঁ। এটা 2.5 লাখ হবে।
এটা 2.5 লাখ।
খেয়ে দেখ।
2.5 লাখ টাকার আম। কাঁচা অবস্থায় কিন্তু একেবারে চিনির মতো মিষ্টি হবে।
বড় হলে তখন 5 লাখ মতো বিক্রি করা যায় একটাতে।
হ্যাঁ। তো একটাতে 5 লাখ মতো বিক্রি করা যায়। এই ছোট পাকা হলে।
পাকা হলে,
বা ঘরে বসে না থেকে সবাই এই আমটা চাষ শুরু করে দিবেন। এক একটা আম হচ্ছে 2 থেকে 2.5 লাখ টাকার, জাপানি মিয়াজাকি, একদম সস্তাতে পাবেন। আসেন, নিয়ে যাবেন, অল্প অল্প টাকা দিয়ে সবগুলো নিয়ে যাবেন। আর এদিকে একটা মহিলা আছে, সস্তা আম নিয়ে ব্যস্ত, 1 কেজি 20 টাকা। এগুলো হচ্ছে 1 কেজি 50 থেকে 60 টাকা পাওয়া যায় কাঁচা আম। আর এটা হচ্ছে সজিনা গাছ না, যদি সজিনা গাছ, এটা হচ্ছে সজিনা গাছ। আর ওই সামনের যতগুলা গাছ আছে সবগুলো কিন্তু সজিনা গাছ, এটা বলা যায় সজিনার বাগান। সো আমাদের বাগান পরিদর্শন আজকে এই পর্যন্তই। চলে যাচ্ছি উপরের দিকে। উফ। আমের বাগানটা দেখে আমরা ব্যাক যাচ্ছি আবার। ওই যে এটা হচ্ছে পাহাড়, ওই টিলাতে আবার উঠবো। ওই পাহাড়ের টিলার উপরে হচ্ছে মেইন রোড। আরে বাপ, পাহাড়টা উঠতে উঠতে কিন্তু দুটো পায়ের রগগুলো অবস্থা খুবই খারাপ। পাহাড়ে একবার উঠতে নামতে যদি এই অবস্থা হয়, দেখেন আমার দাদা, ওখানে বৌদি, যে পাহাড়িরা এই বাগানগুলা থেকে কত কষ্ট করে আমগুলা ছিঁড়ে, বিভিন্ন ধরনের ফলমূল ছিঁড়ে বাজারে গিয়ে বিক্রি করে। দূর থেকে পাহাড় দেখতে এবং ঘোরার জন্য যত মজা এবং সুন্দর, পাহাড়ে এক সপ্তাহ থেকে দেখেন, পাহাড়ের মজাটা কিন্তু বুঝবেন। কোথায় পানি, কোথায় বাগান, কোথায় বাড়ি, কোথায় ব্যবসা বাণিজ্য, আর বাচ্চাদের স্কুল বা কোথায়। পাহাড় এত সোজা না ভাই। ও, সবার অবস্থা একেবারেই খারাপ। ওইদিকে দুইজন বসে গেছে, দাদা কিন্তু কষ্ট করে উঠে আসতেছে লাঠি দিয়ে। আসেন, আসেন, উপরে বসেন, একেবারে উপরে। এই দেখেন জেমজার অবস্থা, ওরে বাপ, অবস্থা খারাপ। এই যে কোন রকম পাহাড় থেকে উঠে আসলাম।
ওয়েলকাম করতেছে ঠান্ডা পানি।
বাহ, জীবনটা যে এত কষ্ট। আপনারা যারা ঢাকা চট্টগ্রাম থেকে ঘুরতে আসেন, পাহাড়টা সুন্দর, পাহাড়ে মজা, আসেন, পাহাড়ে এক সপ্তাহ থাকেন, তারপরে বুঝবেন পাহাড়টা কি, কোথায় বাগান, কোথায় দোকান, কোথায় বাড়ি, বাচ্চাদের স্কুল কোথায়, এক সপ্তাহ থাকলে বুঝবেন। এই যে এইদিকে একজন ফ্ল্যাট, আর আমার অবস্থা তো হাহাকার, ওদিকের অবস্থা বারোটা, আর এদিকে অবস্থা তো একেবারে 10 নেমে গেছে গা, 10। সবাই ফ্ল্যাট।
থাকতে হবে, হ্যাঁ। হাসি ঠাট্টা।
ও তো নিউজ প্রেজেন্টার। আমি বলি যে এত এরকম বলে।
এবার হচ্ছে আমাদের খাবার পালা। হচ্ছে ওয়াকসা, ওয়াকসা। এটা হচ্ছে আদিবাসীদের সবচাইতে ফেভারিট মাংস, কালো হরিণ। কালো হরিণ সবচেয়ে মজার যে জিনিসটা, এটা হচ্ছে চর্বিটা। এটা ট্রেডিশনাল স্টাইলে রান্না করা।
আচ্ছা।
সেরকম, সেরকম। কলা গাছ লাগছো। কথা কম।
Wow.
Wow বলে।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াকসা, আদিবাসীদের সবচেয়ে প্রিয় খাবার। এটা হচ্ছে কলা গাছ, কলা গাছের ভর্তা, নাপ্পি দিয়ে ভর্তা, ঝাল ঝাল কলা গাছ। অল্প করে মনে হয় তেঁতুল দিছে।